থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। তো আজকে তোমাদের মাধ্যমিক এবং হাই মাদ্রাসা বোর্ড, অর্থাৎ স্কুল বোর্ড থেকে যারা মাধ্যমিক দেবে এবং মাদ্রাসা বোর্ড থেকে যারা মাধ্যমিক দেবে, তোমাদের জন্য ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের সাজেশন আজকে আলোচনা করব। আমি দুই বোর্ডেরই প্রশ্ন একসাথে আলোচনা করব। তোমরা যারা স্কুল বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে এবং হাই মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক এক্সাম দেবে, তোমাদের উভয় বোর্ডের জন্য এই কোশ্চেনগুলো প্রযোজ্য, ঠিক আছে? একই সিলেবাস, কোনো বাদ দিতে হবে না, সবগুলোই প্র্যাকটিস করবে। শুধুমাত্র মাধ্যমিক তোমরা যারা ক্যান্ডিডেট রয়েছে স্কুল বোর্ড থেকে, তোমরা এক দুটো কোশ্চেন এখান থেকে বাদ দেবে। কোন কোশ্চেনগুলো বাদ দেবে সেটা আমি শেষে বলে দেবো। তো দেখো, এখান থেকে যে সমস্ত কোশ্চেনগুলো করতে হবে, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে 5 নম্বরের প্রশ্ন আলোচনা করছি। কোশ্চেনগুলো দেখে নাও এক একটি করে। তো 1 নম্বর কোশ্চেন, এখান থেকে কিন্তু টেস্ট এবং ফাইনাল উভয়ই কমন পাবে, এর বাইরে কোনো কোশ্চেনই হবে না। তো বছরের শুরু থেকে যারা পড়তে চাচ্ছ অবশ্যই এই কোশ্চেনগুলো পড়ে নাও। অধ্যায়ভিত্তিক কোশ্চেনগুলো আলোচনা করা হচ্ছে। অলরেডি প্রথম অধ্যায়ের কোশ্চেন আলোচনা করে দিয়েছি 5 মার্কের জন্য। তো 5 মার্কের সম্পূর্ণ অধ্যায়ের কোশ্চেন আলোচনা করে দেওয়ার পর 3 মার্ক এবং 2 মার্কের কোশ্চেন ইমিডিয়েটলি আলোচনা করে দেওয়া হবে। তো যারা চ্যানেলে নতুন আছো মাধ্যমিক ক্যান্ডিডেট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বিগত বছরে আমাদের 100% কমন ছিল geography, এবারও 2026-ও তোমাদের 100% কমন থাকবে। তো 1 নম্বর কোশ্চেন তোমরা যারা প্র্যাকটিস করবে মাধ্যমিক বোর্ড এবং স্কুল বোর্ড উভয়ই প্র্যাকটিস করবে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান ও জলবায়ুর বৈশিষ্ট্য ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, এটা খুব ইম্পর্টেন্ট, এই অবশ্যই প্র্যাকটিস করবে। দেখো ইম্পর্টেন্ট বলছি তার মানে এই না সাজেশন, আমি সাজেশন কিন্তু বছরের শুরু থেকে বলি না, তার সত্ত্বেও আমি বলে দিচ্ছি কোশ্চেনগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সম্পূর্ণ অধ্যায় অর্থাৎ যে যতগুলো কোশ্চেন হয় 5 নম্বরে পড়তে হবে তোমাদের, সমস্ত কিছু আলোচনা করা হচ্ছে। তার মধ্যে আমরা পরবর্তীতে শর্ট করে দেবো সাজেশনটাকে যখন তোমাদের পরীক্ষা এগিয়ে আসবে, ঠিক আছে? তো চলো দেখে নাও নেক্সট কোশ্চেন। নেক্সট হচ্ছে বিষ্ণু উষ্ণায়নের প্রভাব সংক্ষেপে লেখো। নেক্সট করবে তাপমাত্রার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস করে সবচেয়ে নিচের দুটি স্তরের বর্ণনা করো, অথবা এই কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, যদি দেয় তাহলে বলবে যে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা শুধুমাত্র তোমরা যারা মাদ্রাসা বোর্ড আছো তোমরাই করবে, ঠিক আছে? স্কুল বোর্ড থেকে যারা আছো তারা কিন্তু এই কোশ্চেনটাকে করবে না, কারণ স্কুল বোর্ডে চলে আসছে 2025-এ, সেই জন্য সামনের বছরে কিন্তু এই কোশ্চেনটা আসবে না। কিন্তু এটা মাদ্রাসা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ খুব, এটা মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টরাই তোমরা করবে, ঠিক আছে? স্কুল বোর্ড থেকে যারা দেখছো এই কোশ্চেনটাকে সম্পূর্ণরূপে বাদ দেবে। চলে যাবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন তোমরা যেটা করবে সেটা হচ্ছে 4 নম্বর, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের 5টি প্রধান কারণ ব্যাখ্যা করো, অথবা কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিতে পারে যে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যে অক্ষাংশ ও উচ্চতার গুরুত্ব ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট, অবশ্যই করবে, উভয় বোর্ডেই করবে প্র্যাকটিস। নেক্সট 5 নম্বর করবে বায়ুর চাপের তারতম্যের 5টি নিয়ন্ত্রক সম্বন্ধে লেখো। নেক্সট যেটা তোমরা করবে সেটা হচ্ছে 6 নম্বর, মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের তুলনামূলক আলোচনা করো। এর সাথে তুলনামূলক আলোচনা মানেই বুঝবে তোমরা পার্থক্য। অনেক সময় কি দিয়ে দেবে যে মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর মধ্যে পার্থক্য আলোচনা করো। তুলনামূলক আলোচনা এবং পার্থক্য সেম কিন্তু, ঠিক আছে, আলাদা কিন্তু না, একই জিনিস। হয় পার্থক্য দিয়ে আসতে পারে কোশ্চেনটা অথবা তুলনামূলক আলোচনা দিয়ে আসতে পারে, কিন্তু খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা অবশ্যই প্র্যাকটিস করবে, মাধ্যমিক বোর্ড স্কুল বোর্ড উভয় প্র্যাকটিস করবে। নেক্সট কোশ্চেন তোমরা প্র্যাকটিস করবে মৌসুমি জলবায়ু অঞ্চলের অবস্থান, এবং ওই জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এটা অবশ্যই দেখবে, উভয় বোর্ডেই দেখবে। নেক্সট চলে যাবে যে 8 নম্বর কোশ্চেন, চিত্রসহ যে কোনো দুই প্রকার নিয়ত বায়ু প্রবাহের বর্ণনা দাও। নেক্সট 9 নম্বর, নিয়ত বায়ুর সঙ্গে বায়ুর চাপ বলয়গুলির সম্পর্ক চিত্রসহ আলোচনা করো। নেক্সট দেখবে 10 নম্বর এবং লাস্ট কোশ্চেন, এটা হচ্ছে ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাদের কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এখানে কিন্তু ঘূর্ণবাদ হবে, ঠিক আছে, এখানে স্পেলিং মিস্টেক আছে, এটা ঠিক করে নেবে। ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাত কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো। এই 10টা কোশ্চেন তোমাদের পড়তে হবে এই অধ্যায় থেকে। এই 10টা কোশ্চেন এখন থেকে যারা পড়তে যাচ্ছে অবশ্যই প্র্যাকটিস করো। এই 10টা কোশ্চেন থেকেই তোমাদের আগামী 2026-এর কোশ্চেন কিন্তু করা হবে। বোর্ড এক্সাম এবং টেস্ট এক্সাম উভয়ই তোমরা কমন পাবে। First summative test, second summative test এবং থার্ড সামেটিভ টেস্ট, তিনটা পরীক্ষায় তোমরা কমন পাবে, এতটুকু বলছি। কিন্তু খুব মন দিয়ে এখন থেকে কোশ্চেনগুলো রেডি করতে হবে। যদি আনসার লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, অবশ্যই আমি কিন্তু আনসারও তুলে ধরবো। আবারও বলছি, যারা নতুন আছো, যারা আগামী 2026-এর টার্গেট মাধ্যমিক এক্সাম 90+, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Madhyamik board, school board, high মাদ্রাসা বোর্ড, আলিম বোর্ড, ফাজিল বোর্ড, সবার জন্য আমাদের চ্যানেল। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ নেক্সট ভিডিও নিয়ে।